আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত পর্বে এখলাস সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম এবং হাদিসের আলোকে এখলাস সম্পর্কে কিছু আমলের বিষয় আলোচনা করা হয়েছিল, যে সমস্ত আমলে এখলাস থাকলে কি ফায়দা এবং এখলাস ছাড়া আমল করলে যে বিন্দুমাত্র কোনো ফায়দা নেই সে বিষয় আলোচনা করা হয়েছিল। এবং দানের ক্ষেত্রে আলোচনা করা হয়েছিল যে দানের ক্ষেত্রেও এখলাস না পাওয়া গেলে দান করার ক্ষেত্রেও কোনো ফায়দা হবে না। যেমন সূরা বাকারার আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার 264 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা দান সদকা করার পরে খোঁটা এবং কষ্ট দেওয়ার দ্বারা তোমরা তোমাদের দান সদকাগুলো বাতিল করে দিও না। কাল্লাযী, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি ইনফিকু মালাহু, তাদের ধন সম্পদ ব্যয় করে রিয়া নাস, মানুষকে দেখানোর উদ্দেশ্যে। আমাদের আলোচ্য বিষয় আয়াতের এই পর্যন্ত। অর্থাৎ দান সদকা করার পরে মানুষকে যদি কষ্ট দেওয়া হয়, এই আলোচ্য আয়াতে পরিষ্কার বলা হয়েছে। আমাদের সমাজে যেটা অনেক সময় ঘটে থাকে, আমরা দেখি যখন দান করা হয়, দান করার পরে বা কাউকে উপকার করার পর সেটা জনসম্মুখীনের সময় কষ্ট দেয়, সেটা কখনোই করা যাবে না। দান করার পরে সেটা বারংবার সেটা বলার চেষ্টা না করা এবং কাউকে উপকার করলে সেটা মানুষের সামনে ওই ব্যক্তিকে লজ্জিত না করা। তাহলে দান সদকা করলে, দান সদকা করার পর এই কাজগুলি করলে, খোঁটা দিলে এবং মানুষকে উপকার করে কষ্ট দিলে সেইটা বাতিল হয়ে যায়। এবং তাহলে আমরা যে বিষয়টা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এখলাস ছাড়া, অর্থাৎ লোক দেখানোর জন্য দান এবং অন্যান্য যত নেক আমল আছে, কোনো নেক আমলে আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং দান করার ক্ষেত্রেও আমরা অবশ্যই সতর্ক থাকব। যদি এখলাস না থাকে, নিয়ত ঠিক না থাকে, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্য না থাকে, তাহলে লাখ টাকা দান করলে কোনো ফায়দা হবে না। পক্ষান্তরে যদি নিয়ত ভালো থাকে, এখলাস থাকে, তাহলে অল্প আমল করলেও, অল্প দান করলেও অনেক ফায়দা এবং ফজিলতের আশা করতে পারি। যেমন সহিহ বুখারীর 42 নম্বর হাদিসে বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহসানা আহাদুকুম ইসলামাহু, যে ব্যক্তি তোমাদের ইসলামকে অর্থাৎ নিয়তকে সঠিক করে নেয়, ফাকুল্লু হাসানাতিন ইয়ামালুহা, তার প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে তুকতাবু লাহু বিকুল্লি আশারা তুকতাবুলাহু বিকুল্লি আশারা ইলা সাবমিআতি দিআফিন, প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে 10 থেকে 700 গুণ পর্যন্ত নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। দেখুন তাহলে এখানে অল্প নেক কাজ করেও যদি নিয়ত ঠিক থাকে, এখলাস থাকে, তাহলে অল্প নেক আমল করলেও 700 গুণ পর্যন্ত আমরা নেকি পেতে পারি। আর যদি নিয়ত ঠিক না থাকে, এখলাস না থাকে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে দান করা হয়, তাহলে আমরা আগেও শুনেছি নিজের জীবন দেওয়ার পরেও কোনো ফায়দা হয়নি। এই জন্য আমরা দান করার পর অবশ্যই আমরা বিষয়টা খেয়াল রাখব যেন আমার দান করার পর এটা যেন বারংবার না বলা হয় এবং মানুষকে উপকার করলে যেন সেটা তারপরে যেন তাকে কষ্ট দেওয়া না হয়। তাহলে এই আপনার এই দান এবং মানুষকে উপকার করার যে ফজিলত, সেটা আমরা কখনোই আশা করতে পারি না পরকালে। আমরা আগামী পর্বে এমন কিছু বিষয় আমরা জানবো হাদিসের আলোকে, যে কাজগুলি আমরা সবসময় করেই থাকি, যে কাজগুলি আমরা ইতিপূর্বেও আমরা আগামীকালকে আমরা পরের পর্ব দেখলে আমরা বুঝতে পারবো যে সমস্ত কাজ আমরা ইতিপূর্বে সবসময় করতেছি কিন্তু নিয়ত না থাকার দরুন আমরা নেকি বা সওয়াব পাচ্ছি না। যদি ওই সমস্ত কাজ করার ক্ষেত্রে যেগুলো আমরা সবসময় করি এবং করতেই হয়, ওই সমস্ত কাজ করার পরে যদি নিয়ত ঠিক থাকে, নিয়ত সহি থাকার দরুন ওই সমস্ত কাজ করার পরেও আমরা অনেক নেকি অর্জন করতে পারি। আমরা আগামী পর্বে ওই বিষয়গুলি আমরা জানবো। তারপরে ধারাবাহিকভাবে সামনে কোরবানির ঈদ, আমরা কোরবানি সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।